আরো ভালোভাবে <laughs> যায়।
ভালো একটা কান্ট্রিতে যাব, সুন্দর জীবন লিড করব।
ছাব্বিশ সাল আমি চাই আমরা দেশটা ডেভেলপ হইতো।
একটা উপহার পাওয়া হইব ছাব্বিশ সালে।
আজ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন, আগামীকাল থেকেই শুরু হচ্ছে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল। এই নিয়ে সিলেটের সাধারণ মানুষ কি ভাবছেন এবং নতুন বছরে তাদের প্রত্যাশা কি, জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দুই হাজার পঁচিশ সাল আসলে আমার খুবই ভালো গেছে এবং যে দুই হাজার ছাব্বিশ সালটা যাতে আমার জীবনটা যাতে আরো উম, আরো ভালোভাবে <laughs> যায় এবং সবাই যাতে বাংলাদেশের সব মানুষ যাতে আরো ভালোভাবে জীবন কাটাতে পারে।
পঁচিশ মোটামুটি ভালোই কাটছে আশাস্বরূপ, কিন্তু ছাব্বিশে আমি আরো ভালো কিছু আশা আছি। ভালো একটা কান্ট্রিতে যাব, সুন্দর জীবন লিড করব, এটাই।
দুই হাজার পঁচিশ সাল খারাপ না, ভালোই কাটছে। দুই হাজার ছাব্বিশে আশা করি যে পঁচিশে যে সময়টা পার করেছি তার চেয়ে আরও ভালো সময় পার করতে চাই, ভালোভাবে জীবন কাটাতে চাই। এটাই চব্বিশে ছাব্বিশের প্রত্যাশা।
দুই হাজার পঁচিশে আমরা অনেক ডিফিকাল্টিস ফেস করছি, লাইক সব দিক দিয়া আমরা দেশটা কিতা আছিল না, স্টেবল আছিল না। প্লাস মানে প্রতিটা দিনই আন্দোলন আন্দোলন আন্দোলন, মানে হাজার মানুষের হাজার আন্দোলন, মানে তাছাড়াও মানে আইন শৃঙ্খলাটা একেবারে ইয়াত আছিল, আনস্টেবল, মানে কোনো জায়গাত মানুষে অপরাধী চাইরুমুখে বাড়াইল আছিল। বাট ছাব্বিশের লাগি প্রত্যাশাটা হইব গিয়া একটা মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ইয়ার মাঝে লামিয়া মানে স্টেবল হব। ছাব্বিশ সাল আমি চাই আমরা দেশটা ডেভেলপ হইতো।
যে সামনে যেই দিন আসবে ওইটা যেন ভালো হয়। আর আমরা সবসময় বলি আগে যে দিন ছিল ভালোই ছিল, কিন্তু এই পঁচিশ সালে আমরা অনেকগুলা ট্র্যাজেডির মুখে পড়ছি। আপনারা জানেন যে বিভিন্ন ঘটনা ঘটছে। আম, আহ, শরীফ উসমান হাদি মারা গেছে, তারপরে হচ্ছে আপনি দেখবেন যে হত্যাগুলা হইছে। আমি জাস্ট একটা জিনিসই বলবো যে ছাব্বিশে যেন এইরকম যে হত্যাগুলা যেন না হয়, আর যেই যেই হত্যাগুলা হইছে ওগুলা যেন ছাব্বিশে, মানে আর তো একটা দিনই আছে, আজকে দিন পরেই তো ছাব্বিশ সাল, যাতে ওই হত্যাগুলার যেন সঠিক বিচারটা হয়।
দুই হাজার পঁচিশ আলহামদুলিল্লাহ ভালোই হারছে, বাট কিছু সময় ওয়ারাইড আসলাম because HSC পরীক্ষা দিবার পরে মানে প্ল্যান করছিলাম যে বাইরে যাইতাম না, বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিতাম। সো এরপরে প্ল্যান করলাম যে বাইরে যাই মু আইএলটিএস করলাম। সো এটা আমার একটা ভালো একটা উদ্যোগ বাইরে যাইবার লাই। সো আশা করি আমি ছাব্বিশ সাল আমার লাইফের সব ভালো হইব, because আমি যদি যাইতাম পারি বিদেশ বিদেশ পড়ার লাই বা পার্ট টাইম জবের লাই। সো সো এটা আমার জীবনের সবচাইতে মানে একটা উপহার পাওয়া হইব ছাব্বিশ সালে। সো আমি মনে করি ছাব্বিশ সালে আমার লাই খুবই একটা মানে গুরুত্বপূর্ণ একটা সাল।
আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সাল ভালো গিয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সাল সবারই একটা এক্সপেকটেশন থাকে যে পূর্বের বছর থেকে যাতে সামনের দিনের বছরগুলো মানুষের ভালো কাটে। তো এক্সপেকটেশন এটাই যাতে ছাব্বিশ সালটা ভালোভাবে কাটে এবং দুই হাজার পঁচিশ সালে যে যে বিপদ পড়েছে উপরে, যে যে <clears throat> বাধার সম্মুখীন হয়েছে, ছাব্বিশ সালে যাতে এগুলো না থাকে এবং <clears throat> অনেক অনেক মানে সফলতা যাতে ছাব্বিশ সালে পাই আর কি, এতটুকু প্রত্যাশা থাকবে।